لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে রমজান মাসের চারটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আসুন, প্রথম নম্বর প্রশ্ন হলো, মহিলাদের ইস্তেহাজা যখন হবে, ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা যাবে কি না? এক নম্বর। দুই নম্বর হলো হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে কি না? তৃতীয় নম্বর, রমজানের ওষুধ খেয়ে মানে হায়েজ বন্ধ রাখা যাবে কি না? রোজা অবস্থায় হায়েজ এসে পড়লে তা করণীয় কী? এই চারটি প্রশ্ন মহিলাদেরকে নিয়ে এই চারটি প্রশ্ন আলোচনা করা হবে। প্রত্যেককে বলবো যে ভিডিওটা দেখুন, বিশেষ করে মহিলাদের এই সমস্যাগুলো হয় এবং আমাদের অনেকে অনেক মহিলারা এই বিষয়ে অনেকে জানেন না। তা আমি তাদেরকে বলবো যে আপনারা যদি ভিডিওটা যদি শোনেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন এবং উপকৃত হবেন বলে আমি আশা রাখছি। তো আসুন, প্রথম নম্বর হলো ইস্তেহাজা অবস্থায় রোজা হবে কি না। ইস্তেহাজা কাকে বলে? এর পরিচয়টা হলো মহিলাদের যৌনাঙ্গ থেকে হায়েজের সর্বনিম্ন সময় তিন দিন থেকে কম অথবা এখানে অতিরিক্ত দশ দিনের চেয়ে বেশি যে রক্তস্রাব হয় তাকে ইস্তেহাজা বলা হয়। তো এই ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা যাবে কি না, এই সম্পর্কে ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা সহি এবং জরুরি। রোজা না রাখার অনুমতি নেই, রোজা ভাঙা হচ্ছে হারাম, ফতোয়ায়ে শামী কিতাবে আছে। তাহলে ইস্তেহাজা অবস্থায় রোজা রাখতে হবে, রোজা ভাঙা যাবে না। রোজা রাখা মানে জরুরি এবং সহি, এবং রোজা না রাখার অনুমতি নেই। ফতোয়ায়ে শামী কিতাবে লেখা আছে রোজা ভাঙা হচ্ছে হারাম, রোজা ভাঙা চলবে না। তা আশা করছি এক নম্বর প্রশ্নের উত্তর আমরা বুঝতে পেরেছি যে ইস্তেহাজা অবস্থায় রোজা রাখা যাবে, রোজা ভাঙা যাবে না। তারপরে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন, যে উত্তরটা হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে কি না।
মাসলা হলো হায়েজের সময়গুলো রোজা রাখা নিষেধ, তবে হায়েজ শেষ রোজা কাজা করতে হবে। যে হায়েজ অবস্থায় রোজা রাখা যাবে না এবং হায়েজ শেষ হওয়ার পর রোজা কাজা আদায় করতে হবে এবং পবিত্র অবস্থায় রোজা রাখার পর যদি হায়েজ দেখা দেয় তাহলে রোজা ভেঙে যাবে এবং পরে কাজা আদায় করতে হবে, চাই সেটা ফরজ হোক এবং নফল হোক। রমজান মাসে সুবে সাদিকের পর কোনো মহিলা হায়েজ বা বন্ধ হয়ে গেলে সেই সময়ের মধ্যে কোনো কিছু পানাহার করে নাই, তবে এমন অবস্থায় নিয়াত করে যে এই দিনে রোজা রাখলে তা শুদ্ধ হবে না, বরং পরিবর্তিত উক্ত রোজা কাজা করতে হবে, কারণ সেই দিনের যে শুরু লগ্নি অপবিত্র ছিল। এবং মাসালা হলো যদি রমজান মাসের দিনের বেলায় হায়েজ বন্ধ হয় তাহলে সন্ধ্যা পর্যন্ত রোজাদারের মতো থাকতে হবে, পানাহার করতে পারবে না, অবশ্যই পরে এই দিনগুলো কাজা করতে হবে। সরাহে বেকায়া কিতাবের মধ্যে আছে। যদি কেউ পূর্ণ দশ দিন দশ রাত পর রাতের শেষ ভাগে গিয়ে পবিত্র হয়, যখন পাক হয়েছে তখন রাতে এতটুকু সময় হাতে নেই যার মধ্যে একবার আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে পারে, তবু পরের দিনে রোজা ওয়াজিব। আর দশ দিন কম হায়েজ বন্ধ হয় এতটুকু রাত অবশিষ্ট থাকে যার মধ্যে তাড়াহুড়ো করে গোসল করে নিতে পারে এবং একবার আল্লাহ আকবার বলা যায় না, তো পরের দিনে রোজা তার ওয়াজিব হবে। এবং এমন অবস্থায় গোসল না করে থাকলে গোসল চা রোজা নিয়াত মানে করে নেবে, সকাল বেলায় গোসল করে নেবে। আর যদি সময় তার চেয়ে কম থাকে এবং গোসল করা পরিমাণ সময় না থাকে তাহলে রোজা জায়েজ হবে না, তাই সেই রোজা মানে কি রাখবে না, সারাদিন তার রোজাদার মতো থাকতে হবে এবং পরে কাজা করতে হবে। তাহলে আমরা যে এখানে বুঝতে পারলাম যে হাইজ অবস্থায় রোজা রাখা চলবে না, তারপরে সেই রোজাগুলো কাজা আদায় করে দিতে হবে। রমজান মাসে মহিলাদের যখন হায়েজ যদি হয় তাহলে আমি সে হায়েজটা বন্ধ যদি করি ওষুধ খেয়ে, তাহলে তারপর রোজা রাখলে রোজা হবে কি না? তো এখানে মাসলা হলো কোনো মহিলা যদি ঋতু অবস্থায় মানে হায়েজ বন্ধ করা যদি ওষুধ বা ট্যাবলেট যদি সেবন করে, দিয়ে হায়েজ বন্ধ করে রমজান মাসে রোজা পূর্ণ করে, তবে স্বাস্থ্যের জন্য কোনোরূপে ক্ষতির কারণ না হলে এইরূপ করা যদি অবৈধ হবে না। আর কিন্তু বড় কোনো ওজর বা প্রয়োজন না থাকলে আল্লাহর দেওয়া স্বাভাবিক বিধান যথাযথভাবে মেনে সেই অনুযায়ী আমল করার মধ্যে খয়ের বরকত রয়েছে। এই ক্ষেত্রে রমজানের পর কাজা করলে রমজানের বরকত থেকে মাহরুম হবে না। এই অবস্থায় যদি কোনো মহিলা ওষুধ খেয়ে হায়েজ বন্ধ রেখে এক মাস রোজা পূর্ণ করে তাহলে তার রোজা সহি হয়ে যাবে। ফতোয়া হিন্দিয়া কিতাবের মধ্যে রয়েছে। তবে একটা কথা হলো যে ওষুধ আমরা যদি না খেয়ে যে এখানে যে কটা রোজা ভেঙে যাবে পরে তা কাজা আদায় করা যাবে। তাহলে পরে যদি আদায় করা যায়, একটা অফার যেহেতু আছে, আমি পরে আদায় করে নেব। ওষুধ খেলে ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা, তাহলে আমাদের যে নিয়মটা রয়েছে সেই নিয়মেই রোজাটা পরে কাজ আদায় করে দেওয়া, এটাই হচ্ছে সবথেকে ভালো কাজ। তারপরে প্রশ্ন হলো যে রোজা অবস্থায় হায়েজ এসে পড়লে তার করণীয় কি হবে? তো এই সম্পর্কে মাসালা হলো যে হায়েজ অবস্থায় মহিলাদের জন্য রোজাদারের মতো থাকা হচ্ছে জায়েজ নেই। যে মানে যে হায়েজ যদি চলে আসে রোজাদার ব্যক্তির মতো শুকিয়ে থাকা কোনো প্রয়োজন নেই, জায়েজ নেই। পানাহার করার জন্য তার জন্য শোচনীয়, তবে প্রকাশ্যে পানাহার করবে না, গোপনে খাওয়া মানে দাওয়া করবে। ইমদাদুল আহকাম নুরুল ইজা এই কিতাবের মধ্যে ও রয়েছে। তাহলে আমরা এখানে যে চারটি প্রশ্ন আমরা দেখতে পেলাম যে রোজা সম্পর্কে, এইগুলো মা বোনেদের প্রায় মানে কি প্রত্যেক মাসে হয়, তাই এই সম্পর্কে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই রকম যদি আমাদের কাছে যদি হয় তাহলে আমাদের রোজা রাখা যাবে না এবং রোজা করা যাবে না। এবং আর একটা প্রশ্ন হলো নেফাস অবস্থায় রোজা রাখা যাবে কি না? বাচ্চা হওয়ার পরে নেফাস বলা হয় একে, তো এই নেফাস অবস্থায় রোজা রাখা যাবে কি না এই সম্পর্কে মাসালা হলো নেফাস অবস্থায় রোজা রাখবে না, তবে নেফাস বন্ধ হওয়ার পর কাজা করা জরুরি। ফতোয়া শামী ফতহুল কাদির এই কিতাবের মধ্যে রয়েছে। রোজা অবস্থায় নেফাস আসলে রোজা ভেঙে যাবে, পরে তা কাজা করা আবশ্যিক হবে। ফতহুল কাদির, বেহেশতি জেওর এই সমস্ত কিতাবের মধ্যে রয়েছে। তাহলে আমরা যে সমস্ত মাসলাগুলো নিয়ে আলোচনা করলাম আপনাদের আশা করছি উপকার হবে। এই জিনিসগুলো যদি আপনাদের মধ্যে যদি হয় রমজান মাসে, তাহলে এর যে ভিত্তি যে পরে কাজা আদায় করে দিতে হবে এবং মানে কি যে রোজাটা রেখে আদায় করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমাদের রোজাটা হয়ে যাবে। তাহলে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। আমাদের প্রত্যেককে সঠিকভাবে রোজা রাখা এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমাদের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।